পারিবারিক সূত্রে আমাদের এই মসজিদটি পাওয়া, সেই পারিবারিক সূত্র ধরেই মসজিদটা আমাদের রক্ষণাবেক্ষণ সব কিছু আমাদের দায়িত্বে। তা যে ঘরটা রক্ষণাবেক্ষণ করছি সেই ঘরের ওপর কিছু দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা থাকে, সেটারই একটা সূত্র ধরে তারপর জীবনের কিছু উত্থান পতন কিছু আছে, কোনো ঘটনা থাকে, সেই ঘটনা ধরেই দু হাজার দশ থেকে এই রোজা রাখা শুরু করেছিলাম। আজকে দু হাজার পঁচিশ, এখনও রোজা রাখছি এবং এদের সাথেই একটা দিন নামাজ পড়ে তাদের সাথে ভালোবাসা, আনন্দ সব ভাগ করে নিই। আর ধর্ম তো সবার, কাজেই আমরা মানবিক ধর্মে বিশ্বাসী। ইসলামও আমার, হিন্দুও আমার, খ্রিস্টানও আমার, জৈন ধর্মও আমার, বুদ্ধিস্ট ধর্মও আমার, শিখ ধর্মও আমার। ভারতবর্ষ ভারতীয় হিসাবে ভারতবর্ষে যত রকম ধর্ম আছে সব আমাদের।
আমাদের কাছে যেটুকু জানা খবর আছে যে আপনি হিন্দু থেকে মুসলিম ধর্ম গ্রহণ করেছেন, এই বিষয়টা একটু যদি
না না, এটা হাস্যকর বিষয়। আমি ধর্ম গ্রহণ করতে যাবো কেন? আমি যেটা ধর্মগ্রহণ, ধর্ম একটা শিক্ষার জিনিস। তা আমি তো ছোটোবেলায় স্কুলে পড়েছি, গান্ধী স্কুলে পড়েছি, তাকে আমি গান্ধী স্কুলের ছেলে হয়ে গেলাম। আমার মা আছে, বাবা আছে, বোস পরিবারে জন্ম আমার, এটা আমরা সনাতনী হিন্দু পরিবার। তা সেই পরিবার থেকে বেরিয়ে কোনো কাউকে ভালো মানে গ্রহণ, ধর্ম গ্রহণের মাধ্যমে ধর্মকে ভালোবাসা যেটা মিথ্যা কথা। আমি হিন্দু ধর্ম থেকেও আজকে যে মানুষ তো মরে গিয়ে স্বর্গে যায়, আমরা বেঁচে থেকে স্বর্গে এসেছি। আজকে আমরা ভাগ্য ভালো যে আমরা একটা হিন্দু হয়ে নিজেদের যেমন আচার অনুষ্ঠান করার সুযোগ পাই, তেমন আমরা মসজিদে আচার অনুষ্ঠান করার সুযোগ পাই। এ জন্মে আমরা সবাই একটা একটা করে অনুষ্ঠান করে, আমি দুটো অনুষ্ঠান করতে পারি। এটাই তো আমার ভাগ্য, এটাই আমার ভালোবাসা, এটাই আমার পাওয়া, আর কিছু পাওয়া নেই।
মানে আপনি আপনার ধর্ম হিন্দু ধর্ম ছাড়েননি, কিন্তু ওনার এদের সঙ্গে ঈদে মানে এদের যে পরবগুলো আছে সেই পরবগুলোতে আপনি অংশগ্রহণ করেন।
অবশ্যই আমি হিন্দু ধর্মের সন্তান ছিলাম, সন্তান আছি, থাকবো। কিন্তু আমারও তো, আমি সবার আগে হচ্ছে আমি হচ্ছে বাংলার এক ভারতীয়, এই বাঙালি ভারতীয় আমি, এটা মনে করি। এবং বাংলার এবং ভারতবর্ষের যত যত রকম ধর্মের লোক আছে সব আমার ভাই বোন। তাতে যদি আত্মীয়তা হিসাবে যদি কোনো সময় মনে হয় আমি এই ধর্ম ওই ধর্ম, আমাকে ভাগ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, আমার এখানে কোনো ব্যাপার নেই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পার্থসারথী বসু। পরিচয়, আমি বোস বাড়ির সন্তান, যে বসু পরিবার কর্তৃক এই আমানতি মসজিদ পরিচালিত হয়, আমি সেই বাড়িরই একটা ছেলে। বর্তমানে আমি আমানতি মসজিদের সেবায়তে ধর্ম পালন করছি।
দেখুন, হিন্দু পরিবার বলে তো কোনো কথা নয়, কারণ আমাদের ধর্মের মধ্যে এটাই আছে, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি চলে না। আর ধর্ম ব্যাপারটা নিয়ে কোনো বিশৃঙ্খলা করাটাও নিষেধ আছে।
এই জন্য পার্থসারথী বোস, এনার নাম বাপ্পা না, ইনি হলো পার্থসারথী বোস। ইনি আমাদের সঙ্গে পরোক্ষভাবে জড়িত এবং এই আমাদের এই মসজিদ নিয়ে উনি ওনার অন্তর দিয়ে জড়িত আছে।
উনি নামাজও পড়লেন দেখলাম।
ইনি আমাদের সঙ্গে নামাজও পড়ে এবং আমাদের সঙ্গে এক মাস রোজাও করেছে। এটাকে আমি আমি তো এখন আর পার্থ বলে ভাবি না, বলি ভাবি যে পার্থ একজন আমাদের ধার্মিক লোক, মানে মুসলিম ধর্মের মধ্যে মানুষ। বিষয়ে বলতে গেলে শুধু বাংলাদেশ বললে তো হবে না, আমার ভারতেও ঘটছে। এগুলো একটা ঘটানোর পিছনে একটা কারণ আছে। নিশ্চয়ই তারা ভাবে যে একই বিন্দু দুটো মুসলিম, হিন্দু মুসলমান, এরকম তো ভাবি তো যে আমরা জানি আমরা কোনোদিন ভেদাভেদের মধ্যে থাকতে চাই না। আর যারা এগুলো করে এরা এরা এই ধরনেরই মানুষ, তারা এই সমস্ত কিছুটাই একটা অশান্তির বাতাবরণ তৈরি করতে চায়। আমরা তার মধ্যে নেই।
এই যে ভারতবর্ষে মুসলিমরা হচ্ছে সংখ্যালঘু, সেরকম বাংলাদেশে হচ্ছে ইয়ে করে হিন্দুরা সংখ্যালঘু। যে সংখ্যালঘুর ওপরে যেভাবে অত্যাচার হচ্ছে বাংলাদেশে এখনও পর্যন্ত, কি বলবেন? মানে মন্দির মসজিদও বাদ দিচ্ছে না, মন্দির মানে তাদের সঙ্গে যারা সাপোর্ট মানে সহযোগিতা করছে তাদের সঙ্গে থাকছে, আর যারা সহযোগিতা করছে না তাদের উপরেও প্রচণ্ড পরিমাণে, শুধু হিন্দু বলেও না মুসলিমদের উপরেও খুব অত্যাচার করছে বাংলাদেশে। এই বিষয়টা কীভাবে দেখছে?
দেখুন, এটা শুধু বাংলাদেশ বলে আমি বারবার বলছি, এটা বাংলাদেশ বলে নয়, আমার ভারতে কি হচ্ছে না, নাগপুরে হচ্ছে, মসজিদ মসজিদ ভেঙে দিচ্ছে, এগুলো হচ্ছে। বললাম তো, যারা এইগুলো করে থাকে তারা কোনো ধার্মিকই নয়। তারা ধর্ম সম্বন্ধে আগে তাদের জ্ঞান নিতে হবে, তারপরে তারা এ তারা নিজেরা বলতে পারে যে আমরা একজন হিন্দু বা আমরা একজন মুসলমান। একজন হিন্দু হলেই তো হিন্দু হয় না, সে একটু ধার্মিক হতে হবে।
আপনার নাম আর পরিচয় বলুন।
আমার নাম হলো মাওলানা আখতার আলী,
আপনি মসজিদের ইমাম?
আমি এই মসজিদের ইমাম।